আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমি একটা জিনিস দেখাবো। আমাদের বাড়ির আঙিনাতে আশেপাশে ছোট ছোট অনেকটা জায়গা খালি পড়ে থাকে। যাদের ছাদওয়ালা বাড়ি তারা তো ছাদের মধ্যে বিভিন্ন জায়গায় টবের মধ্যে মরিচের চারা, বিভিন্ন ফুলের চারা লাগায়। তবে যাদের মাটির বাড়িঘর, তাদের বাড়ির আঙিনার আশেপাশে আপনার ধরেন ঘরের বা ঘরের সাইডে বিভিন্ন জায়গায় এই ধরনের মরিচের যে চারাটা আছে, এটা যদি ধরেন বেশি না দুই চার দশটা মরিচের চারা এরকম করে লাগায় দেওয়া যায়, মানে একটা পাকনা শুকনা মরিচ থেকে যে বিচিগুলো হবে সে বিচিগুলো ফেলে দিলেও কিন্তু মরিচের চারা হবে। এই ধরনের মরিচের চারাগুলো যদি আপনার বাড়ির আশেপাশে বা বাড়ির আঙিনাতে আপনি লাগান, দেখেন একটা গাছের মধ্যে কি পরিমাণ মরিচ ধরছে। আমি এখন যদি এই গাছের সম্পূর্ণ মরিচ উঠাই, মানে এই মুহূর্তে, তাহলে আমার প্রায় একটা দুইটা তিনটা গাছ থেকে প্রায় আমার পাঁচশো গ্রাম মরিচ হবে, মানে আধা কেজি মরিচ হবে। বর্তমানে বাজারে দুশো টাকা কেজি যদি হয়, আধা কেজি মরিচের দাম একশো টাকা। কিন্তু এই মরিচগুলো তো আর বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। এটা হচ্ছে আমাদের বাড়ি ঘরের সাইডে ফাইডে লাগায় তো এই ধরনের জাত, এটা বাণিজ্যিকভাবে কেউ করে না। তবে এটা বাড়িতে খাওয়ার জন্য খুব, মানে ভাতের সাথে কাঁচামরিচ যারা কামড়ায় খায় তাদের এই মরিচটা খুব টেস্ট হয়। খাওয়ার জন্য এই মরিচ অনেকে খোঁজে, হ্যাঁ, ওরকমভাবে হয়তো হাতের কাছে পায় না, তাই অনেকে খেতে পারে না। তবে আমি পরামর্শ দিব, এরকম যদি মরিচের গাছ আপনারা বাড়ির আঙিনাতে লাগান, আমার মনে হয় যে একবার লাগাইলে বুঝতে পারবেন যে এই মরিচের ফলনগুলো কেমন হয়। অসংখ্য মরিচ হয়েছে, আল্লাহ দিলে আমার তো মনে হইতাছে যে এই দুই তিনটা গাছের মধ্যে আধা কেজি মিনিমাম মরিচ হবে। আমি উঠানোর পরে প্রয়োজনে ভিডিওতে আমি বাকিটা দেখাই দিব। আমি যেমন ধরেন আঙিনাতে লাগাইছি আমার ইয়া ওই মরিচের চারার পাশাপাশি আঙুরের চারা। এখন আস্তে আস্তে এই আঙুরটাও যখন ধরবে আরো সুন্দর লাগবে। এরকম ঘরের আঙিনাতে যদি আমরা বিভিন্ন রকমের এরকম ফল ফলাদির গাছ লাগাই, ওটা পেরে খেতেও ভালো লাগে। এটা হচ্ছে আপনার আরেকটা জাতের মরিচ, এটা হচ্ছে আপনার অনেকে বলে বোম্বাই মরিচ, আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে বলে কামরাঙ্গা মরিচ। একটু ক্লোজ করে দেখাই, কামরাঙ্গার মতো এটার শেপ, মানে এটার যে গায়ের গঠন, এটা কামরাঙ্গার মতো একটু তেরা বেঁকা হয়, যার কারণে এটাকে অনেকে কামরাঙ্গা মরিচ নামেও চিনে, আবার এটাকে বোম্বাই মরিচ নামে অনেক মানুষে চিনে। তো আমাদের আঞ্চলিক ভাষায় এটাকে কামরাঙ্গা মরিচই ডাকে। আমি এই মরিচের একটা চারা লাগাইছিলাম, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে গাছটা এবং মরিচও ধরছে। তো আজকে আপনাদের সাথে এটা শেয়ার করতেছি কারণ জিনিসটা খুবই ভালো লাগলো। এই বৃষ্টি পড়া অবস্থায় বা বৃষ্টি পড়ার শেষে এখন গাছগুলো কেমন ভিজা ভিজা, গাছে পানি আছে, স্নিগ্ধ একটা আবহাওয়া, স্নিগ্ধ পরিবেশ, হ্যাঁ, সাথে আবার এই সুন্দর গাছ, গাছে আবার সুন্দর মরিচ, মানে বিষয়টা আমার কাছে এতটাই ভালো লাগছে যে আপনাদের সাথে শেয়ার না করে আমি থাকতেই পারলাম না। আমার মনে হলো যে এটা আজকে কোনো না কোনো ভাবে হ্যাঁ ভিডিও করে আপনাদের সাথে আমি শেয়ার করেই ফেলি। তো হয়ে গেল। সবাই যারা দেখেছেন ভিডিওটা অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আর আমার এই চ্যানেলের পাশেই থাকবেন, এরকম নতুন নতুন আরো অনেক ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন আশা করি। আসসালামু আলাইকুম।
অসাধারণ লোক। এইভাবে খুব কাছে থেকে মরিচগুলো দেখলে কতই না ভালো লাগতেছে। মানে মরিচের লোকটা কি সেই রকম লাগতেছে। আমি এখন ছিঁড়ব। পাতার থেকে মরিচ বেশি। কত সুন্দরভাবে প্রত্যেকটা ডালের মধ্যে তিনটা চারটা করে মরিচ। এখানে আরেকটা ভেরিয়েন্ট আছে, এটার কালার সাদা। মাশাআল্লাহ, কলার কি দানা হয়েছে।
কিছুদিন পর আমার আঙ্গুরের মাচা ভরপুর আঙ্গুর থাকবে।
তিনি আবার জলে।
কতগুলো মরিচ হয়েছে, সবগুলো একত্রে করে একটা ছবি উঠাম। কি ভালোই না লাগতাছে, Cute cute.
Hmm hmm let's go.